দাড়ি কেটে 5 বছর বয়স কমিয়ে দিলাম। কি মনে হচ্ছে 5 বছর কমে গেছে? আর বয়স কমাবো, চুলটা যখন কলপ করবো তখন বয়স আরো 10 বছর কমে যাবে, তাই না? শাশুড়ি মা দিয়ে দেবে এই মটন চিকেন সব কিছু সাজিয়ে সব গপ গপ করে খাবে। সাবধানে কিন্তু, গরম পড়েছে, এটা কিন্তু মাথায় রেখো। আর আমার খাওয়াটা এবার ভালো ভালো খাবার মিস হয়ে গেল, যাই হোক কয়েকদিন পরে গিয়ে খাবো। আর জামাই আদর তো ভালোই হয়, আর কি বলবো। এই দেখো বন্ধুরা, 12টা বেজে গেছে। না আমার না, ঘড়ির। খেলা অলরেডি শুরু হয়ে গেছে। আজকে একটু মাঠে জল দিয়েছে, প্রচণ্ড হাড্ডি হয়ে গেছে মাঠটা।
10 খানা করে 50।
দেখো আনবক্সিং হয়ে গেছে। কি এটা, লিচু কে পাঠালো? দাদু। মৌসুমি লেবু নিয়ে এসেছিলাম, এটা লেবু না আপেল? অবস্থা দেখো। মৌসুমি নিয়ে এসেছিলাম, এটার মধ্যে এখনো হয়নি, বাকিটা পুরোটাই আপেলের মতন। আসলে কিন্তু এটা মৌসুমি, ঠিক আছে। গাইজ গুড মর্নিং, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার 12ই জুন 2024, সকাল 10টা বাজে। আর বাড়ির পাশে মাঠে চলে এসেছি, ব্লগটা শুরু করছি এখান থেকেই। আজকে কিন্তু একটা স্পেশাল ডে, বিশেষ করে জামাইদের জন্য, জামাই ষষ্ঠী কিন্তু আজকে। খুব খারাপ লাগছে জামাই ষষ্ঠীতে যেতে পারলাম না, যাবো কয়েকদিন পরে যাব। এই মুহূর্তে জামাই ষষ্ঠীতে যাওয়া হচ্ছে না, একটু সমস্যা আছে বাড়িতে, কাজের চাপ আছে, সেজন্য যেতে পারছি না। তো কয়েকদিন পরে যাব। আর যারা নতুন জামাই হয়েছে, জামাই ষষ্ঠীতে যাচ্ছ, সবাইকে শুভেচ্ছা জানাই। কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করে খেও, প্রচণ্ড গরম পড়েছে। শাশুড়ি মা দিয়ে দেবে এই মটন চিকেন সব কিছু সাজিয়ে সব গপ গপ করে খাবে। সাবধানে কিন্তু, গরম পড়েছে, এটা কিন্তু মাথায় রেখো। আর আমার খাওয়াটা এবার ভালো ভালো খাবার মিস হয়ে গেল, যাই হোক কয়েকদিন পরে গিয়ে খাবো। জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করে জামাইকে ভালো মন্দ খাওয়াবে, এটা হচ্ছে মেন বিষয়। তো কয়দিন পরে যাবো কোনো ব্যাপার নেই, হয়তো দিনের দিন খাওয়া দাওয়াটা মিস হচ্ছে, কিন্তু এক সপ্তাহ পরে গেলেও তো খাওয়া দাওয়াটা পাবো। আর জামাই আদর তো ভালোই হয়, আর কি বলবো। চাল কুমড়ো গাছ লাগিয়েছিলাম, 7টা চাল কুমড়ো ধরেছে, এটা সব থেকে বড় হয়ে গেছে, এটা সব থেকে বড়। বন্ধুরা এই প্রচণ্ড গরমে এরকম পাত্রে একটু জল টল রেখো ফাঁকা জায়গায় পাখিদের জন্য। আমি রেগুলার প্রতিদিন চেঞ্জ করে দিই জলটা। আমরা দিয়ে মুসুরির ডাল হবে, টক ডাল দেওয়ার জন্য একটু মুসুরির ডাল সেদ্ধ রাখা হলো, ও ডালটা ভালো খায়। প্রচণ্ড খিদে পেয়েছে, টিফিনটা করে নিয়ে আপাতত রান্না হতে থাকুক।
একটা চিনি নিও, অল্প চিনি নিব।
তুই ভাত খাবি? এই ভাত কটা খাবি?
কেমন?
আর ভাত দাও।
এতক্ষণ কাজ করছিলাম, কাজের থেকে উঠে এলাম। এত গরম, কিছু গায়ে দেওয়ার মতো নেই, খালি গায়ে আছি, কিছু করার নেই, এত গরম লাগছে। সকালে এসে খিদে লেগেছে, এই রান্না হলো, যাই খেয়ে আসি। মেঘের অবস্থা, এই রোদ্দুর রোদ্দুর আছে, মেঘ আছে, সব মিলেমিশে একদম। ওহো, জিন্দিগি হয়ে গেল গরম। এই দেখো বন্ধুরা, 12টা বেজে গেছে। না আমার না, ঘড়ির। আর সময় নষ্ট না করে খেয়ে নিই। মানে সজনের শাক, আলু ভাজা আর ডাল। 2:30 বাজে এখন, প্রচণ্ড গরম লাগছিল, স্নান করে নিলাম। এখন এই যে দিয়াকে ঘুম পাড়াতে হবে, ঘুমাও চলো, একে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে কাজে যাবো, কাজ করতে হবে। আবার বিকেলে খেলা আছে আজকে আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা, দুর্গাপুর ফুটবল প্রিমিয়ার লিগের। এখন 3:45 বাজে, ঘুম থেকে উঠলাম। মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, কাজে বসেছি, কাজ করবো একটু পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। 5টা 7 বাজে, এখন যাব মাঠে খেলা লাইভ করতে। সেকেন্ড সেমিফাইনাল আজকে হবে। সেটিং করে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে তাড়াতাড়ি লাইভটা শুরু করতে পারবো। খেলা অলরেডি শুরু হয়ে গেছে। আজকে একটু মাঠে জল দিয়েছে, প্রচণ্ড হাড্ডি হয়ে গেছে মাঠটা। প্রচুর দর্শক আজকে। চলো লাইভটা করি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই খেলাগুলো যদি দেখতে চাও, হবিবপুর ফুটবল ফেসবুক পেজে সবাই সার্চ করে দেখতে পারো। ফাইনালি খেলাটা শেষ হলো, দুর্দান্ত খেলা হলো আজকে, অসাধারণ খেলা হয়েছে। যে দল পিছিয়ে ছিল সেই দলই জিতলো টাই ব্রেকারে, পেনাল্টি শুট আউটে। শুক্রবারে ফাইনাল খেলা হবে, ফাইনালটা হবিবপুর ফুটবল পেজে আমি লাইভ দেখাবো। তো এখন বাড়ি যাব। 7টা বাজতে 10 মিনিট বাকি। কালকে সকাল সকাল রানাঘাটে যেতে হবে একটা কাজের জন্য, গুরুত্বপূর্ণ কাজ, তোমাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে।
The next day.
শ্বশুরবাড়ি থেকে কিছু সবজি পাঠিয়ে দিচ্ছে। শ্বশুরমশাই নিজে আসছে, রানাঘাট পর্যন্ত আসবে। নিজের জমিতে অনেক ধরনের সবজি লাগিয়েছে, তো সেইগুলো কিছু তুলে টাটকা সবজি, ওটাতে সার দেওয়া হয়নি কোনো, সে সবজিগুলো কিন্তু নিয়ে আসছে। রানাঘাট পর্যন্ত যাবো, ওইখান থেকে নিয়ে আসবো, রানাঘাট স্টেশন থেকে, ওইখান থেকে আমি ব্যাক করবো। টিকিটটা কেটে নেবো, লাইন নেই বেশি। রানাঘাট রিটার্ন একটা। প্লাস্টিকের ফুল ঘরে সাজানোর জন্য, সুন্দর কালার সব। যাই, প্রচণ্ড গরম লাগছে, একটু শ্যাডোতে গিয়ে রেস্ট নিই। 7:30 বাজে, 7:39-এ ট্রেন। একটা চা খেয়ে নিই, কারণ সকালে টিফিন করেনি বাড়ি থেকে। টিফিন দাও, একটা চা দাও, বিস্কুট দাও। এই বিস্কুটটা ভালোই লাগে।
ট্রেনের টাইম প্রায় হয়ে গেছে, আর 3-4 মিনিট বাকি আছে। কোথায়? ডিউটিতে? ঠিক আছে, যাও। সকালে অতটা ভিড় নেই অবশ্য।
স্টেশন পরবর্তী
ফাইনালি গাইস রানাঘাটে নেমে পড়লাম। 8:15 শান্তিপুর লোকাল আছে, ওটা 3 নম্বরে আসবে, ওইটা ডাইরেক্ট চলে যাবে শান্তিপুরে। বনগাঁ থেকে আসছে, ওইটা নিয়ে কিন্তু আসছে শ্বশুরমশাই। ওই থাক, চেঞ্জ করতে হবে না, থাক এর মধ্যে থাক। অনেক সবজি আছে, বাড়ি চলেন, খাওয়া দাওয়া করে আসবেন। কি কি নেবো?
লেবু নিয়ে নেবো, ঠিক আছে?
তাহলে আর কিছু লাগবে না, আমি নিয়ে যাবো না, নিয়ে যাবো না, দাঁড়ান।
লেবু নিয়ে নেবে, লেবু দিছি কিনা জানি না।
ঠিক আছে, 10 টাকা মিষ্টি হবে তো?
10 টাকা করে 50, 10 খানা করে 50।
ঠিক আছে, নেমে গেলাম হবিবপুরে, এবারে টুকটুকি করে যেতে হবে।
দুর্গাপুর একজন সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেলাম। তোমার নাম কি সোনা?
কমলিকা।
কমলিকা রায়। পড়ো তো তুমি, পড়ো স্কুলে? স্কুলে যাও তো? হ্যাঁ।
দিদির কাছে পড়ি, স্কুলে এখন ভর্তি হয়নি।
ও, বয়স কত? 4 বছর। প্রায় কিন্তু চলে এসছি। আস্তে আস্তে দেখো আনবক্সিং হয়ে গেছে। কি এটা, লিচু? কে পাঠালো? দাদু। আনবক্সিং হয়ে গেছে অলরেডি। শ্বশুরমশাই জমিতে লাগিয়েছে, কোনো সার দেওয়া নেই, একদম সলিড, বিনা সারের। মৌসুমি লেবু নিয়ে এসেছিলাম, এটা লেবু না আপেল?
God have mercy upon us.
অবস্থা দেখো। মৌসুমি নিয়ে এসেছিলাম, এটার মধ্যে এখনো হয়নি, বাকিটা পুরোটাই আপেলের মতন। আসলে কিন্তু এটা মৌসুমি, ঠিক আছে। সো গাইস 11টা বাজে, এত গরম লাগছিল, মাথা একটু জল দিয়ে মাথাটা ধুয়ে নিলাম, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো 11টা বাজে, বিস্কুট খেয়ে নেবো। সকালের টিফিন এটা, আজকে একটু রান্না হতে লেট হবে। পৃথিবীর কোনো শক্তি নেই গরমের হাত থেকে আজকে বাঁচায়। তো গাইস 12টা বাজে, খাওয়া দাওয়া করবো, রান্না হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ। কুমড়োর শাক আর শাক ভাজা। এদিকে দাড়ি কেটে 5 বছর বয়স কমিয়ে দিলাম। কি মনে হচ্ছে, 5 বছর কমে গেছে? আরও বয়স কমাবো, চুলটা যখন কলপ করবো তখন বয়স আরও 10 বছর কমে যাবে, তাই না? তোমাদের সাথে অনেক কথা হলো, অনেক মজা হলো, অনেক খাওয়া দাওয়া হলো, অনেক ঘোরাঘুরি হলো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দাও। সবাই দেখছে অথচ লাইক করছে না, লাইক করতে পয়সাও লাগে না, শুধু একটু ক্লিক করলে তো হয়ে যায়। লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ বাড়ে। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চলো বাই।